জানেন যে শেখ মুজিবুর রহমানের আমলে যে বুলডোজারটা ভাঙা হয়েছে। আর 2001-এর নির্বাচনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু ক্ষমতাও নেয়নি। মানুষের মন মানসিকতা কত উদার হইলে এটা হয়। 2001-এর নির্বাচন হয়েছে, 12 তারিখে আমাদের সিনিয়র নেতাদের সাথে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বসে বলছেন যে 24 তারিখে পূজা, এই পূজা রমনা মন্দিরে হতে হবে। সেই মন্দির যেদিন আমরা প্রতিষ্ঠা করতে যাই, এই দিদি ছিল, রমেশ দা ছিল, আপনারা শুনলে অবাক হবেন। আজকের এই কল্যাণ ঐক্য পরিষদের নেতারা এই যে বাধা দেয়, CR Dutta, LM Nath sir, Nimchandra Bhowmik, এরা দোয়েল চত্বরে হাজার হাজার লোক নিয়ে রমনা মন্দিরে বাধা দেয়। এই কথাগুলা আপনাদেরকে মানুষের পাশে গিয়ে দাঁড়াতে হবে, বলতে হবে। আজকে সেই রমনা মন্দির সুন্দরভাবে বড় হয়েছে, তার অয়বয় বাড়ছে, তার অয়বয় বাড়ছে। তাই আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনি দেখবেন এই 14 বছরের ক্ষমতায় বাংলাদেশের যতগুলি ঘটনা ঘটেছে, প্রত্যেকটি ঘটনা হচ্ছে, প্রত্যেকটি ঘটনার সাথে awami league জড়িত এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দ জড়িত। তার কোনো বিচার এদেশে হয়নি। বিচার আমরা চেয়েছি, বিচার হয় নাই। সবচেয়ে নির্মম ইতিহাস হচ্ছে ঐক্য পরিষদের নেতারা আওয়ামী লীগের কতটুকু দালালি করে যে আমেরিকার 6 জন কংগ্রেসম্যান জো বাইডেনের কাছে লিখিত অভিযোগ দিয়েছে, বাংলাদেশের সাম্প্রতিককালের ইতিহাসে সবচাইতে সহিংসতা চলছে, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সম্প্রদায়ের বাড়িঘর দখল করা হচ্ছে, এদেশে মানবতা চরমভাবে বিঘ্নিত, এদেশে সুষ্ঠু গণতান্ত্রিক পদ্ধতি ফেরত না আসলে এদেশ রক্ষা করা যাবে না। তখন আওয়ামী লীগের এই দালালরা রাজপথে আন্দোলন করছে, মানববন্ধন করছে, তারা নাকি এদেশে সঠিকভাবে সুন্দরভাবে বসবাস করছে। এটা কি হয়? হয় না। আমেরিকার 142 জন নাগরিক, তারাও জো বাইডেনের কাছে লিখিত অভিযোগ দিচ্ছে। মাহফুজ আনাম, তার মতো একজন বাংলাদেশের একটা সাংবাদিক, প্রথিতযশা সাংবাদিক, সে 3টা কলাম লিখেছে, সেও তাদের পক্ষে সাফাই গিয়েছে। আমরা তখন রিজভী আহমেদের নেতৃত্বের পরামর্শে আমরা প্রেস ক্লাবে, আপনারা সবাই ছিলেন, বিজন দা একটা প্রেস কনফারেন্স করেছিলেন, জানেন কিনা জানি না, এটার বিপক্ষে। এবং এই সরকারের 15 বছরের ইতিহাসে প্রত্যেকটি ঘটনা আমরা তুলে ধরেছি, প্রত্যেকটি ঘটনা একবার পাই টু পাই তুলে ধরেছি। রামুর ঘটনা, নাসিরনগরের ঘটনা থেকে যা আছে এই পর্যন্ত তুলে ধরেছি। তাই আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনাদের প্রতি শুভকামনা রইল। আমাদের আন্দোলন হচ্ছে এক দুইটা, এদেশের অমুসলিম সম্প্রদায়কে রক্ষা করা, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যার যা মন্দির আছে আমরা ঝাঁপিয়ে পড়ব। আর হচ্ছে বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনা। গণতন্ত্র যদি এদেশে ফিরিয়ে না আসে, আমরা এদেশে থাকতে পারবো না। একটা মুসলমান যেরকম এদেশে নিরাপদ না, আমরাও নিরাপদ না। আগামী দিনের যে কোনো আন্দোলন সংগ্রামে আমরা সামনের দিকে থাকবো আপনাদের নেতৃত্বে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। দেশনেত্রী।